4 দিন পর ঢাকনাটা খুললাম। একটা ভাইরাল ভিডিওতে দেখেছিলাম এভাবে নাকি সারা বছরের জন্য আম একদম কচকচে ভাব বজায় রেখে সংরক্ষণ করা যায়। বেশি কিছু না, জাস্ট দুইটা উপকরণ লাগে। আপনারা পুরো প্রসেসটা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, লাস্টে গিয়ে আমি বলবো এবং লাস্টে গিয়ে আপনারা বিচার করবেন। আমি এখানে 2 কাপ পরিমাণ পানি নিয়েছি, তার মধ্যে 1/4 কাপ পরিমাণ লবণ দিয়ে দিলাম। যাই হোক, লবণের মধ্যে একটু ময়লা ছিল, সেটা আমি তুলে ফেলে দিয়ে আমি পানিটাকে 10 মিনিটের মতো বয়েল করে নিয়েছি। মানে আগেকার যুগে যেরকম করে সংরক্ষণ করা হতো, পানি সিদ্ধ করে সে পানিটাকে ঠান্ডা করে নিয়ে তারপরে সংরক্ষণ করা হতো, সেম প্রসেসে পানিটাকে আমি সিদ্ধ করে নিলাম লবণ দিয়ে 10 মিনিট সিদ্ধ করে নিয়ে ওটাকে ঠান্ডা হতে দিলাম। একদমই ঠান্ডা করে নিতে হবে। এদিকে আমি প্রায় 500 গ্রামের মতো আম নিয়ে নিয়েছি, 3টা আমে প্রায় 500 গ্রাম প্লাস আছে। তো একদমই কচকচে টাটকা আম। তো আমগুলোকে প্রথমেই আমি খোসাসহ ধুয়ে নিয়েছি, তারপরে একটা টাওয়াল দিয়ে খুব সুন্দর করে মুছে নিলাম, কোনো পানি কিংবা কিচ্ছু ছিল না, একদমই শুকনা করে নিয়েছি। তারপর হচ্ছে এরকম করে ছোট ছোট পিসেস কিংবা এই যে লম্বা লম্বা করে পিস করে আমি কেটে নিচ্ছি। তো এটা হচ্ছে খোসা ছাড়াও করা যায়, খোসা সহও করা যায়। তো আমি ভাবলাম যেহেতু সারা বছরের জন্য আম আমি কচকচে ভাব বজায় রেখে রাখবো, বাইরে বের করে যেন খেতে পারি, সেহেতু আমি খোসাটা সহই রাখি। আর যে ভিডিও দেখে আজকে আমি পুরো ভিডিওটা বানাচ্ছি, ওই ভিডিওতেও এরকমই আর কি খোসা সহই রাখা হয়েছিল। তো আমগুলোকে কেটে নেওয়ার পর একটা শুকনো বয়াম নিয়ে নিয়েছি আমি, একদমই মানে পরিষ্কার ক্লিন করা কাচের বয়াম নিয়ে নিয়েছি। এটাকে অবশ্যই কাচের জারে সংরক্ষণ করতে বলা হয়েছিল। তারপর হচ্ছে সবগুলো আমকে আমি কাচের বয়ামের মধ্যে ঢুকিয়ে দিলাম। এরপর এই যে পানিটা ঠান্ডা হয়ে গেছে, এখানে আমি প্রায় 15 মিনিটের মতো রেখেছিলাম কিংবা তারও বেশি হবে, একদমই কুল করে নিছি একদম। তারপর ঠান্ডা ওই যে লবণ পানিটা আমি হচ্ছে বয়ামের মধ্যে আমি আমগুলোর উপরে ঢেকে দিলাম, মানে ঢেলে দিলাম আর কি। পুরো আমগুলো যেন ওই পানির মধ্যে ডুবে থাকে সেরকম পরিমাণে পানি দিতে হবে, আর সেরকম পরিমাণে বয়াম নিতে হবে যেন সবগুলো ধরে আর কি। তারপর হচ্ছে ঢাকনাটাকে লাগিয়ে রেখে দিলাম, ব্যাস এটার কিন্তু কাজ শেষ। ঠিক এভাবে রেখেই মনে হয় সারা বছর রাখা যাবে, সেরকম করে ভিডিওতে ইনস্ট্রাকশন দেওয়া ছিল। তো আমি হচ্ছে এটাকে এখন রেখে দিলাম 4 দিনের জন্য। এই যে 4 দিন পর আমি এখন ঢাকনাটা খুলছি, দেখেন ঢাকনাটা খোলার সাথে সাথে ভেতরে যে কি একটা বুদবুদের সৃষ্টি হয়েছে এবং এখান থেকে যে কি পরিমাণ একটা বিদঘুটে গন্ধ আসতেছিল, এই জিনিস মানুষ খাবে কিভাবে? 4 দিনই তো টিকলো না, আবার 1 বছর সংরক্ষণ করার কথা বলা হয়েছে। মানে মানুষ এসব আজগুবি ভিডিও কেমনে বানাইতে পারে আমি এটাও চিন্তা করে পাই না। সেগুলোতে আবার মিলিয়ন মিলিয়ন ভিউ কেমনে হয় ভাই? যারা কষ্ট করে মানে কন্টেন্ট ক্রিয়েট করে, যারা কষ্ট করে ভিডিও বানায়, যেগুলো আসলে কাজে লাগে সেগুলোতে ভিউ নাই, কিন্তু উল্টাপাল্টা ভিডিও বানাইলেই সুন্দর মতো ভিউ হয়ে যায়। দেখেন এটা একেবারে রাবারের মতো মনে হয় যেন ছেঁড়াও যাইতেছে না, মানে খুব।